রাজ্য সফরে এসছেন RSS প্রধান Mohon Bhagwat. তিনি পশ্চিমবঙ্গে প্রায় 11 দিনের জন্য এসছেন এবং ইতিমধ্যেই কানাঘুষো শোনা যাচ্ছে যে BJP র উচ্চ নেতৃত্বের মধ্যে দুজনের সঙ্গে তিনি দেখা করেছেন। এই পরিস্থিতিতে BJP সূত্রে কান পাতলে খবর যে আগামী এক সপ্তাহের মধ্যে রাজ্য BJP র নতুন সভাপতির নাম ঘোষণা হতে চলেছে। BJP বেছে নিতে চলেছে পশ্চিমবঙ্গের জন্য তাদের আগামী দিনে বা আগামী বিধানসভাকে লক্ষ্য করে কে সভাপতিত্বের দায়িত্ব সামলাবে। এই সভাপতিত্বের দৌড়ে ইতিমধ্যেই রয়েছেন প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh, আবার যিনি বর্তমানে রাজ্য সভাপতির দায়িত্ব সামলাচ্ছেন সেই Sukanta Majumdar. নাম উঠে আসছে Suvendu Adhikari. Suvendu Adhikari র হয়ে কন্টিনিউয়াস ব্যাটিং করে চলেছেন প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায়। এছাড়াও যারা দল পরিবর্তন করে BJP তে গিয়েছেন সেরকম একটি বিশাল সংখ্যক বিধায়ক শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতি হিসাবে চাইছে। যদিও BJP র আদি BJP নেতা যারা রয়েছে বা আদি BJP গোষ্ঠী যারা রয়েছে তারা চাইছে পুনরায় Dilip Ghosh দায়িত্ব পাক। Dilip Ghosh যদি নাও পায়, পুরনো নেতাদের মধ্যে থেকেই বেছে নেওয়া হোক BJP র নতুন রাজ্য সভাপতি। ইতিমধ্যেই আমরা দেখেছি কুণাল ঘোষ একদিন প্রশংসা করে শুভেন্দু অধিকারীকেই যোগ্যতম BJP নেতৃত্ব বলে দাবি করেছিলেন এবং তিনি বলেছিলেন যে এই মুহূর্তে BJP তে যতজন নেতা রয়েছে তাদের সবার থেকে প্রশাসনিকভাবে এবং রাজনৈতিক অভিজ্ঞতায় Suvendu Adhikari এগিয়ে। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে সুকান্ত মজুমদারও কটাক্ষ করতে পিছপা হয়নি। ইতিমধ্যেই Sukanta Majumdar সাংগঠনিক বৈঠকে শুভেন্দু অধিকারীর অনুপস্থিতি নিয়েও কটাক্ষ করেছিলেন। সব মিলিয়ে কে BJP র নতুন রাজ্য সভাপতি হবেন এই নিয়ে যখন গোটা BJP শিবিরে প্রবল উৎকণ্ঠা, সেই মুহূর্তেই BJP দলের মধ্যেই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। চক্রান্ত হচ্ছে যাতে তাকে সভাপতি হতে না দেয়া যায়, যাতে শুভেন্দুর বিরুদ্ধেই যে আদি BJP র গোষ্ঠী বা যে প্রভাবশালী আদি BJP র গোষ্ঠী Suvendu Adhikari এবং তার অনুগামীদের ক্ষমতা খর্ব করতে চাইছে, তারা সক্রিয় হয়ে উঠেছে। সেই নিয়েই আজকে আমাদের বিশেষ পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক। যে কথা বলছিলাম, BJP র মধ্যে অর্থাৎ শুভেন্দু অধিকারীর নিজের দলের মধ্যেই তার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। চক্রান্ত হচ্ছে যাতে বঙ্গ BJP নতুন সভাপতি হিসেবে শুভেন্দু অধিকারীর নাম উঠে না আসে। ইতিমধ্যে আমি বলেছি এবং আপনারাও জানেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে কান পাতলেই শোনা যায় বা BJP র অন্দরমহল সূত্রের খবর, আগামী এক সপ্তাহের মধ্যে বঙ্গ BJP র নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা হতে পারে। এবং ঘটনাচক্রে খুবই কাকতালীয়ভাবে এই মুহূর্তে রাজ্যসভায় রয়েছেন RSS প্রধান Mohon Bhagwat. RSS এর নির্দেশেই যে BJP চলে, সারা দেশ জুড়ে RSS এর অঙ্গুলি হেলনেই যে BJP কাজ করে তা সর্বজন বিদিত। সেই RSS প্রধানের উপস্থিতিতেই এই মুহূর্তে বঙ্গ BJP র অভ্যন্তরের খবর, বঙ্গ BJP র নতুন সভাপতির নাম ঘোষণা হবে। Suvendu Adhikari প্রবলভাবে সভাপতিত্বের দৌড়ে ছিলেন, কিন্তু বলা চলে তার বিরুদ্ধে একটি চক্রান্ত হওয়ায় তিনি সেই দৌড় থেকে অনেক যোজন পিছিয়ে গেলেন, বা বলা যায় যে একেবারে প্রায় ছিটকে যাওয়ার মতো অবস্থা। ভবিষ্যৎ বলবে যে তিনি এই দৌড়ে ফিরে আসতে পারলেন কিনা, বা ভবিষ্যতে আমরা দেখতে পাবো যে Suvendu Adhikari সত্যি বঙ্গ BJP র সভাপতি হিসেবে আত্মপ্রকাশ করেন কিনা। কিন্তু কি চক্রান্ত তার বিরুদ্ধে হয়েছে ঘটনাচক্রে ইতিমধ্যে আপনারা সকলে দেখেছেন যে নিয়োগ দুর্নীতি নিয়ে সিবিআই যে তদন্ত করছিল সেই তদন্তের চার্জশিট আদালতে জমা করেছেন এবং সেই চার্জশিটের মধ্যে শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীর নামও রয়েছে। এই নিয়ে বঙ্গ BJP র আদি নেতা, বর্তমান বঙ্গ BJP র রাজ্য সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় ফেসবুকে একটি পোস্ট করেছেন। সেই পোস্টে শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী সহ বিভিন্ন বিধায়ক বা নেতা নেত্রী যারা চাকরির জন্য নাম সুপারিশ করেছিলেন তাদের একটি তালিকা সহ তিনি লিখেছেন যে 16 সালে সকলে তৃণমূল করতো, এরাই সব তৃণমূলের সম্পদ, কেউ ছাড় পাবে না। এই ঘটনায় খেপে উঠেছে Suvendu Adhikari, খেপে উঠেছে দিব্যেন্দু অধিকারী। দিব্যেন্দু অধিকারী জগন্নাথ চট্টোপাধ্যায়কে আইনি নোটিশ পাঠিয়েছে। Suvendu Adhikari শোনা যায় যে তিনি এতটাই ক্ষুব্ধ হয়েছেন কেন্দ্রীয় নেতৃত্বের কাছে জগন্নাথ চট্টোপাধ্যায়ের নামে নালিশ জানিয়েছেন। পরবর্তীকালে আমরা দেখতে পেয়েছি এই জগন্নাথ চট্টোপাধ্যায় ফেসবুক থেকে পোস্ট ডিলিট করে দিয়েছেন। কিন্তু সাংবাদিকরা যে খবর জোগাড় করেছেন বা BJP র অন্দরমহল সূত্রের যেই খবর প্রতিদিন সংবাদপত্রে উঠে আসা একটি তথ্য অনুযায়ী রাজনৈতিক পর্যবেক্ষক মহলের অভিমত, শুভেন্দুর পরিবারের ক্ষমতা খর্ব করতে বঙ্গ BJP তে একটা লবি যে সক্রিয় তারই এবার বহিঃপ্রকাশ ঘটল। তুমুল বিতর্ক শুরু হওয়ার পরই কেন্দ্রীয় নেতৃত্বের চাপে অবশেষে শনিবার বিকেলে সোশ্যাল মিডিয়া থেকে ওই পোস্ট তুলে নেন জগন্নাথ। সূত্রের খবর, পোস্ট দেখে শনিবার দুপুরে দিল্লিতে নালিশ করেন চরম ক্ষুব্ধ শুভেন্দু। এরপরই দিল্লির কেন্দ্রীয় নেতারা জগন্নাথকে পোস্টটি মুছে ফেলার নির্দেশ দেন। অর্থাৎ যে কথা বলছিলাম যে শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীর নাম নিয়ে জগন্নাথ চট্টোপাধ্যায় ফেসবুকে একটি পোস্ট করেন। তারপরেই গোটা BJP মহলে শোরগোল পড়ে যায়। দিব্যেন্দু অধিকারীর নাম যখন এসছে তখন অটোমেটিক্যালি শুভেন্দু অধিকারীর নাম এর মধ্যে জড়াতে বাধ্য। আর সেখানে সকলেই জানেন শুভেন্দু অধিকারীও বঙ্গ BJP র রাজ্য সভাপতির হওয়ার দৌড়ে রয়েছেন। বঙ্গ BJP র মধ্যে একটা লবি যারা চাইছে শুভেন্দু অধিকারী রাজ্য সভাপতি হোক। এই মুহূর্তে রাজ্যে আবার রয়েছেন RSS প্রধান মোহন ভাগবত। ঠিক এরকম সময়ই দিব্যেন্দু অধিকারীর নাম জড়িয়ে যাওয়া এবং তার ফলে শুভেন্দু অধিকারী যে দৌড়ে রয়েছেন সেই দৌড় যে কতটা ক্ষতিগ্রস্ত হলো তা শুভেন্দু অধিকারী বিলক্ষণ জানেন। সেই কারণেই তিনি খেপে গিয়ে কেন্দ্রীয় নেতৃত্বদের কাছে নালিশ জানিয়েছেন। সাংবাদিকরা যখন তাকে এই প্রশ্ন করে তখন তিনি এই প্রসঙ্গ এড়িয়ে যান এবং এড়িয়ে গিয়ে বলেন যে এটি প্রায় 2 বছর আগেকার কেস, পচা কেস, এটিকে আবার তুলে ধরা হচ্ছে। অর্থাৎ শুভেন্দু অধিকারী কোনো না কোনোভাবে বোঝাতে চাইলেন যে এই ঘটনার এখনকার ঘটনা নয়, 2 বছর আগেকার ঘটনা, সেটি এখন খুঁচিয়ে তোলা হচ্ছে। চলুন একবার শুভেন্দু অধিকারীর সেই বক্তব্যটি শুনি।
দাদা, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই আজকে চার্জশিট দিয়েছে, সেখানে দেখা গেছে
আজকে চার্জশিট দেয়নি, সিবিআই রিপোর্ট দিয়েছে, তার সঙ্গে কিছু কাগজ অ্যানেক্স করেছে, এটা লোয়ার কোর্টেও দিয়েছে। আপনাদের এটা পুরনো খবর এবং এতে বহু লোকের সুপারিশপত্র, পার্থ চ্যাটার্জির অফিসে যাদের সুপারিশপত্র, আপনাকে দুটো জিনিস আমি এক্ষেত্রে বলি, এটা নতুন নয়, এটা 2-2.5 বছর আগের পচা জিনিস আপনার বেরিয়েছে।
শুনলাম শুভেন্দু অধিকারীর সেই বক্তব্য। অর্থাৎ শুভেন্দু অধিকারী মনে প্রাণে চাইছেন যে কোনোভাবে এই যে ঘটনা ঘটেছে যেখানে দিব্যেন্দু অধিকারীর নাম, তার ভাইয়ের নাম জড়িয়েছে, সেইখান থেকে নিজের যে ইমেজ BJP তে বা তার যে দৌড় রাজ্য সভাপতি হওয়ার জন্য, সেই দৌড় যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, সেই কারণে তিনি কেন্দ্রীয় নেতাদের কাছে যেমন নালিশ জানাচ্ছেন, সেরকমভাবে নিজেও মন্তব্য করছেন যে এটি পুরনো কেস, এটি এখনকার কেস নয়, সুতরাং এই কেসের ভিত্তিতে বর্তমানে যেই ঘটনা ঘটেছে তাকে দেখলে হবে না। অর্থাৎ তিনি বারংবার বার্তা দেওয়ার চেষ্টা করছেন যে যাতে এই ঘটনায় তার গায়ে আঁচ না লাগে বা তার যে দৌড় সভাপতি হওয়ার, সেই সভাপতি হওয়ার দৌড় যেন কোনোভাবে প্রভাবিত না হয়। আর ওই বঙ্গ BJP র একটি লবি যারা সক্রিয় আছে শুভেন্দুর অধিকারীর বিরুদ্ধে, তারা ঠিক এখনই এই বিষয়টি নিয়ে ফেসবুকে পোস্ট করবে। আবার ঘটনাচক্রে ভেবে দেখবেন, এই যে সিবিআই বা ইডি, বারংবার বিরোধী দলগুলো অভিযোগ করেছে যে ইডি এবং সিবিআই BJP র অঙ্গুলে হেলনে চলে। তাহলে যদি বিরোধীদের অভিযোগ সত্যি বলেই ধরে নেওয়া যায়, তাহলে শুভেন্দু অধিকারীর ভাইয়ের নাম যেই চার্জশিটে জড়িত থাকবে সেই চার্জশিট সিবিআই পেশ করলো, নিশ্চয়ই কোনো না কোনো BJP নেতার কাছে এই খবর ছিল। তাহলে কোন BJP নেতার নির্দেশে এই ঘটনা ঘটলো? তারা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে চক্রান্ত করে ঠিক এই মুহূর্তে বঙ্গ BJP র নতুন রাজ্য সভাপতি যখন আসবে আসবে করছে বা ডিক্লেয়ার হবে হবে করছে, ঠিক তার আগেই এই চার্জশিটের খবর বাইরে নিয়ে আসলো। এটির মধ্যেই রয়েছে একটি চক্রান্ত। শুভেন্দু ঘনিষ্ঠ বা শুভেন্দু অনুগামী BJP নেতারা, BJP কর্মীরা চক্রান্তের গন্ধ পাচ্ছে।
এবার দেখার Suvendu Adhikari এই সমস্ত চক্রান্তর শিকার হয়ে বঙ্গ BJP তে ললিপপ হাতে নিয়ে বসে থাকে, নাকি কেন্দ্রীয় নেতারা বঙ্গ BJP র আদি নেতাদের পুনরায় বঞ্চিত করে নব্য BJP দের হাতেই BJP র রাশ তুলে দেয়। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।